আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা, মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুআয বিন জাবাল বলেন, আল্লাহর রাসূল বলেন, ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান। শাবানের মধ্য রজনীতে, যাকে আমরা বাংলায় শবে বরাত বলে চিনি, শাবানের মধ্য রজনী আরবিতে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। এই শাবানের মধ্য রজনীতে আল্লাহ তাআলা তার বান্দাদের দিকে, মাখলুকের দিকে বিশেষ দৃষ্টি রাখেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, দুনিয়ার সব মানুষগুলোকে আল্লাহ ক্ষমা করে দেন দুই শ্রেণীর মানুষ ছাড়া। কয় শ্রেণীর? জোরে বলেন কয় শ্রেণীর? এক নাম্বার লি মুশরিকিন, মুশরিককে আল্লাহ ক্ষমা করবেন না। দুই নাম্বার মুশাহিন, হিংসুককে আল্লাহ ক্ষমা করবেন না। হিংসুক, কথা ঠিক না বেঠিক? হিংসা যদি কাহারো কলবের ভিতরে থাকে তো সে কখনো চায় না যে তার চেয়ারের মাঝে আরেকজন বসুক, বুঝে না। হিংসা যদি কলবের মাঝে থাকে, একাই নিজেকে মুক্তিযুদ্ধ দাবি করে আর দুনিয়ার সব রাজাকার। কথা কয় না, কথা কয় ঠিক না বেঠে? হিংসার আলামত, হিংসুক বড় মারাত্মক। হিংসুক আপনার ভালো চাইবে না। আপনি একটা ঘর করেন, হিংসুক সহ্য করবে না। আপনি একটা ভালো ব্যবসা দেন, তাও সহ্য করবে না। আপনি ভালো পড়াশোনা করেন, তাও সহ্য করবে না। আপনি ভালো ইবাদত বন্দিগি করেন, তাও তার অন্তরে জ্বালা পোড়া থাকবে। ঠিক না বে ঠিক? জোরে বলে। আপনি বাড়ি করার জন্য মাল ঢুকাবেন, সে বাধা দিবে। আপনি জমিনে যাবেন, সে আইল কাটবে। ঠিক না বে ঠিক? জোরে কর। মুসলমান ভাইয়েরা আমার, এটা রোগটা বড় মারাত্মক রোগ। এজন্য আল্লাহ মুশরিকের সাথে এই রোগীর কথা আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ওই শবে বরাতে লাইলাতুন নিসফি মিন শাবানে সব মানুষগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবেন, তবে মুশরিককে আল্লাহ ক্ষমা করবেন না, হিংসুককে আল্লাহ ক্ষমা করবেন না। এই রাত্রটা বেশি দূর নয়, আগামী মাসে আপনারা পেয়ে যাবেন মাঝখানে। এই রাত একেবারে সন্নিকটে। এজন্য মুহাদ্দিসিনে কেরাম লিখেন, আল্লাহ রসুলের বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ রসুল বলেন, বেশি বেশি তোমরা আমল করো। এই রাতের কিছু করণীয় বিষয় আছে, বেশি বেশি নফল নামাজ পড়ো, বেশি বেশি জিকির করো, কোরআনে কারীমের তেলাওয়াত করো, আল্লাহকে ডাকো, কাজা নামাজগুলো আদায় করার চেষ্টা করো। ঠিক না বেঠে?
আর যদি সম্ভব হয় আব্বা আম্মার কবরটা একটু জিয়ারত করো। আল্লাহর নবীও জিয়ারত করেছেন, বাবা মার কবরটা একটু জিয়ারত করো, বাবা মাকে একটু স্মরণ করো। ইমাম সাহেবকে নেওয়ার প্রয়োজন নাই, হাদিয়া দেওয়ারও কোনো প্রয়োজন নাই, নিজেই বাবা মার কবরের পাশে দাঁড়ায়া যাও আর সূরা ফাতিহা পড়ো, সূরা ইখলাস তিনবার পড়ো, মনে মনে নিয়ত করো, মালিক আব্বা আম্মার কবরের সওয়াবটা তুমি পৌঁছায় দাও। শবে বরাতের করণীয় এক, বসা থাকো। দিনের বেলায় রোজা রাখবে, দিনের বেলায় দিনের বেলায় রোজা রাখবে, এটা একটা নফল বন্দিগি। দিনের বেলায় রোজা রাখবে, রাতের বেলায় ইবাদত করবে। আল্লাহর রাসূল অন্য হাদিসের মাঝে বলেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, রাতের বেলায় ইবাদত বন্দিগি করো আর দিনের বেলায় তোমরা রোজা রাখো। দিনের বেলায় রোজা রাখো, রাতের বেলায় ইবাদত বন্দিগি করো। তিনটা রাখার প্রয়োজন নাই, একটাই যথেষ্ট। কেউ যদি প্রতি মাসে তিনটা তিনটা রোজা রাখে সে রাখতে পারে, কোনো নিষেধ নাই, কোনো বাধ্যবাধকতা নাই। বেশি বেশি আমল করতে হবে। রমাদান মাসের টেস্ট পরীক্ষা হলো শবে বরাতের আমল, জোরে কোন ঠিক কিনা? তবে এই রাতের কিছু বর্জনীয় জিনিস আছে, কিছু বর্জনীয় জিনিস আছে। শবে বরাতের কিছু করণীয় যেগুলো বললাম, কিছু বর্জনীয় বিষয় আছে। এই রাতে রাতটাকে নষ্ট করার জন্য শয়তান ধোকা দেয়। হালুয়া রুটি খাওয়া, ঠিক না বেঠিক? জোরে কোন। হালুয়া রুটি, হালুয়া রুটি, হালুয়া রুটি লাগা, আতশবাজি লাগা, এইভাবে ইবাদত নষ্ট করার জন্য শয়তান বিভিন্ন ধোকা দেয়। নিজেরা হেফাজতে থাকবো, সন্তানদের হাতে ফুটকা বাজি উঠায় দিব না। পারলে একটা তসবিহ উঠায় দেন, পারলে মাথায় টুপি উঠায় দেন, হাতে একটা জায়নামাজ ধরে মসজিদে নিয়ে আসেন। বাবা আজকে একটা বরকতি রজনী, বরকতি রজনী, দুই মাস যাবত আল্লাহর কাছে রমজানের ভিক্ষা চাই মালিক। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তবে তার একটা আল্লাহর টেস্ট পরীক্ষা নেন বান্দা, দেখিনি ওই রাতের তোমরা কি পরিমাণ মূল্যায়ন করো, তবে আমি আল্লাহ রমাদানের নিয়ামত তোমাদেরকে নসিব করব। ঠিক না বেঠিক? রাজি আছি তো আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলি আমিন।